12ই ফেব্রুয়ারি, আসছে 12ই ফেব্রুয়ারি, রোজ বৃহস্পতিবার শাপলাকলি মার্কায় ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। সন্ত্রাস মুক্ত নারায়ণগঞ্জ চাই, শাপলাকলি মার্কায় ভোট চাই। চাঁদাবাজ মুক্ত নারায়ণগঞ্জ চাই, শাপলাকলিতে ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। মা বোনদের বলে যাই, শাপলাকলিতে ভোট চাই। মা বোনদের বলে যাই, শাপলাকলিতে ভোট চাই। উড়ছে পাখি দিচ্ছে ডাক, আলামিন ভাই জিতে যাক। 12 তারিখের মার্কা, শাপলাকলি মার্কা। বিজয়ের মার্কা, শাপলাকলি মার্কা। সংসদের মার্কা, শাপলাকলি মার্কা। ইসলামী জোটের মার্কা, শাপলাকলি মার্কা। জামাত আমিরের মার্কা, শাপলাকলি মার্কা। চলে কেমন, চলে কেমন, চলে কেমন, চলে কেমন?
কিন্তু হয় নাই, এখন হইছে।
আসন্ন।